Hello friend, welcome to another blog video. Right now আমরা এখন যাচ্ছি হলো রাজহাঁস দেখতে। আমি যে রাজহাঁসগুলো কিনছি সেই হাঁসগুলো দেখার জন্য যাচ্ছি। দেখে ওরা কি সুন্দরভাবে খাইতেছে। সকালে ছেড়ে দেওয়া হয়েছে, এখন দুপুর দুইটা বাজে, এখনও বাসায় যাওয়ার কথা কয় না। দেখি ওরা কি খাচ্ছে, একটু দেখে আসি। সবাই আমার সাথে থাকবেন আর দেখেন। এই যে দেখেন, আমি এইমাত্র আসলাম আমার রাজহাঁসের কাছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা ধবধবে হাঁস, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে একটা আমি ধরলাম, এই যে এই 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 ধরিস ধরিস। এই আমি এখন হাঁসের কাছে আসছি, এই জন্য আমার সাথে এরকম করতেছে। দেখেন খুব সুন্দরভাবে খাইতেছে হাঁসগুলো, দেখতে পারছেন। আর কে কোথায় থেকে দেখছেন আজকের এই ওয়েদারটি, আশেপাশে দেখেন চারপাশের ওয়েদার কত সুন্দর আবহাওয়া দেখতেই পারছেন। কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফ্রি মোশন মুন্না ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে পারছেন যে কত সুন্দর হাঁসগুলো, কত সুন্দর দেখা যায়। এই ছয়টা হাঁস কিনছিলাম তিন হাজার টাকা দিয়ে, মানে একটু বয়স্ক দেখেই কিনছিলাম, বাট এখন প্রায় এক এক একটার দাম হবে পনেরোশোর কাছাকাছি। রাজহাঁস পালনে অনেক লাভ, কোনো খাবার খরচ দিতে হয় না, দেখতে পারছেন। আর কে কোথায় থেকে আমার এই লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।